মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। প্রিয় দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। হ্যাঁ, আমার এক বড় ভাই, জনাব মোহাম্মদ হুলমিয়া সাহেব, উনি লাউ গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ করেছে। তো আশা করছি ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, গাছের মধ্যে যেন প্রচুর পরিমাণ আল্লাহ তাআলার রিজিক হয়। রিজিকের ফয়সালা তো একমাত্র আল্লাহ তাআলাই। তো এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ছেড়েছে, মাশাআল্লাহ। আশা করা যায় সেখানে লাউ হবে। বাইসু, এই বিষয়ে কিছু বলে দেন, মানুষ যেন গাছ গাছালি লাগাইতে পারে। মানুষজন <laughs> বলেন, মানুষ যেন গাছ গাছালি লাগায়, পরিবেশ সুন্দর রক্ষা করে।
গাছ গাছালি লাগায়, পরিবেশ সুন্দর রক্ষা করে।
সকলেই চেষ্টা করবে ইনশাল্লাহ।
সকলে চেষ্টা করব গাছ গাছালি লাগার জন্য।
লাগানোর জন্য, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইয়ের কথাগুলো আপনারা শুনেছেন। অবশ্যই
সকলে চেষ্টা করবেন, চেষ্টা করলে উপায় হবে।
চেষ্টা করলে উপায় হয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে।